দিনের দহন রাতের গুমোট, ঘুম এসেছে ভোরের রাতে। হঠাৎ গায়ে স্নেহের ছোঁয়া, ডাক দিল কে আজকে প্রাতে। বাইরে এসে দুহাত তুলে দাঁড়িয়ে যাই শিশুর মতো, আদর করে বুলিয়ে দিল পাগলি মেয়ে সোহাগ যত। ঝমঝমিয়ে নাচ জুড়েছে, ভোরের আলো পড়ল যেই, ছড়ায় মতি পড়ছে ঝরে, পদ্ম পাতায় নাচে তাথেই। ভিজছে এসে বিহগ দল, ছড়িয়ে ডানা করছে স্নান। সবুজ হলো তরুর পাতা, ভেকের দল জুড়ল গান। শুকনো মুখে ফুটল ফুল, আজকে খুশি পড়ছে ঝরে। প্রাণের সাড়া ছড়িয়ে পড়ে, আশার হাসি চাষির ঘরে। কাঁদছে মাটি বলছে মেয়ে, শুকিয়ে আছি কেমন করে। দুব্বা কোমল কতই তরু, তোর অভাবে গিয়েছে মরে।